ওয়েট, আপনার মোবাইল একটা আর আপনি সেই মোবাইলে দুইটা DLS আইডি রাখতে চান, কিন্তু কিভাবে রাখবেন তা জানেন না, তাহলে হয়তো আজকের এই ভিডিওটা আপনার জন্যই। আশা করব আমার এই ভিডিওটা দেখার পর আপনিও আপনার এক মোবাইলে একসাথে দুইটা DLS আইডি রাখতে পারবেন। তো চলেন বেশি কথা না বাড়িয়ে এখন মূল প্রসেসে যাওয়া যাক। প্রথমে আপনারা প্লে স্টোরে চলে যাবেন, সেখানে গিয়ে সার্চ করবেন আইসল্যান্ড। স্ক্রিনের উপর আপনারা আইসল্যান্ড অ্যাপটাকে দেখতে পাচ্ছেন আর আপনারা এই অ্যাপটাকে ইনস্টল করে নেবেন। আমার এখানে আগে থেকে ইনস্টল করা ছিল, আমি জাস্ট ওপেনে ক্লিক করেছি, আপনারাও ওপেনে ক্লিক করে দিবেন। আপনার সামনে কয়েকটা পারমিশন চাইতে পারে, সেগুলো চাইলে অবশ্যই অ্যালাউ করে দিবেন। তারপর আপনাকে নিয়ে আসবে এমন একটা পেজের মধ্যে, আর এইখানে আসার পর সর্বপ্রথম আপনি প্লে স্টোরটাকে ইনেবল করে নেবেন। দেন তারপর আপনি প্লে স্টোরটাকে ওপেন করবেন এখান থেকে। তারপর আপনাকে গুগল সাইন আপ করতে হবে। আপনার মোবাইলের অন্য কোনো একটা জিমেল দিয়ে এখানে সাইন আপ করে নেবেন। আর পারলে অবশ্য আপনার সেকেন্ড অ্যাকাউন্টের যে জিমেলটা আছে ওইটা লগ ইন করতে পারেন, তাহলে হয়তো আরেকটু সহজ হতে পারে। সবকিছু ঠিকঠাক হয়ে গেলে আপনারা এই প্লে স্টোরে সার্চ করবেন DLS লিখে, তারপর এখান থেকে আপনারা ডিএলএসটা আরেকবার ইনস্টল করবেন। আর এর জন্য আপনাকে চার থেকে পাঁচ সেকেন্ড সময় লাগতে পারে। তারপর আপনার মোবাইলে দুইটা DLS অ্যাপ চলে আসবে। আপনি এখন DLS এ প্রবেশ করতে পারেন। আপনার জিমেলে যদি কোনো DLS আইডি না থাকে তাহলে সরাসরি আপনাকে নতুন আইডি খুলতে বলবে। আর যদি আপনার জিমেলে কোনো DLS আইডি থাকে তাহলে হয়তো সেই আইডিটাই চলে আসবে। আর তাছাড়াও আপনি কোড ব্যবহার করে আপনার আইডিকে লগ ইন করতে পারবেন। আশা করি আপনারা সবকিছু বুঝতে পেরেছেন। আর যদি কোনো সমস্যা হয় আমি তো আছি, আমার এই ভিডিওর নিচে কমেন্ট করে জানালেই হবে। আমাদের আগের ইউটিউব চ্যানেল রিমুভ হয়ে গেছে অ্যান্ড এটা আমাদের নিউ ইউটিউব চ্যানেল, আর এখন থেকে আপনারা আমাদের এটাই পাবেন। বেঁচে থাকলে আবারও দেখা হতে পারে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।